We don't talk anymore. We don't talk anymore. We don't talk anymore like we used to do. We don't laugh anymore. What was all of it for? Ooh, we don't talk anymore like we used to do. We don't talk anymore. We don't talk anymore. We don't talk anymore like we used to do. We don't laugh anymore. What was all of it for? Ooh, we don't talk anymore like we used to do.
आज के शाम फैसल के नाम।
क्या बात कर रहे हो यार, बिल पे मैं कर रहा हूँ और इसका नाम दे रहे हो।
इसको थोड़ी पता है।
বিয়ের কার্ড দেওয়া হচ্ছে বন্ধুদেরকে। এক সেভেন অ্যাকশন। আজকে এসে গেছি ডি রেস্ট্রোতে। এই যে d Restro, ছোট্ট একটা restaurant. এখানে অসংখ্য বাইক আপনারা রাখতে পারবেন আশেপাশে, খুব সুন্দর প্লেস আছে, নিরিবিলি একদম। সো চলেন ভিতরটা দেখাই আপনাদেরকে এবার। এই যে না খাওয়াগুলো এখানে আড্ডা দিচ্ছে। বসো, তাকাও সাইফুল। জুসটা কেমন হয়েছে মুখে দাও। ঠিক আছে, ভুলে গেছি।
লাগাই দিলি বেড়া, খাওয়ানোর বরকত তো উঠে যাবো বেড়া।
আরে বাপ রে বাপ, তোর যে বরকত।
আবার বলেই যা খাইবো, কি জানি কয়।
তোমার চিজ বেরোয় নাই?
আর পিছনটা বেড়ে।
বড় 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 বড়।
যাক গাইস, অনেক তো হয়ে গেল মোজমাস্তি। সো এখন আপনাদেরকে আমি এই রেস্টুরেন্টের লোকেশনটি দিয়ে দিচ্ছি, স্ক্রিনে দেওয়া থাকবে লোকেশনটি। আর আমরা কি কি নিয়েছিলাম সেটা কিন্তু আলাদা আলাদা কিছু নেই নেই আমরা একটা প্যাকেজ নিয়েছি জাস্ট নয়শো নিরানব্বই টাকায় চারজন খেতে পারছি। আপনার আমরা দুইটা প্যাকেজ নিয়েছি, তো দুইটার মধ্যে আমরা চারজন চারজন করে আটজন খেতে পেরেছি। আর সেই প্যাকেজে কী কী ছিল সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। শুরুতেই দেখেছেন, আবারও আমি দেখাচ্ছি। চারজনের পরিমাণ নাচোস ছিল একদম ভরপুর, হ্যাঁ মাংসে ভরপুর এবং সসেজ দেওয়া ছিল। আর ছিল একটি কর্নডগ, মানে চারটি কর্নডগ চারজনের জন্য, আর ছিল চারটি মিট বক্স, শুধুমাত্র নয়শো নিরানব্বই টাকায়। শুধু এই না, তারা আরও অনেক রকমের অফার করে থাকে আর কি, মানে অফার দিয়ে থাকে। বার্গারের অফারও পেয়ে যাবেন, পাস্তার অফারও পেয়ে যাবেন, আরও অনেক অনেক অফার আছে যেগুলো আমি আমার ভিডিও শেষের দিকে তাদের মেনুগুলো দিয়ে দিয়েছি। যেগুলো কম্বো আছে সেগুলোর মেনু আছে আলাদাভাবে, এবং তাদের যে পার্সোনাল মেনু আছে, যে যে মেনুর মাধ্যমে আপনি আলাদা আলাদা অর্ডার করতে পারবেন, সেগুলোও আমি আমার ভিডিওর শেষের দিকে দিয়ে দিব, সেখান থেকে আপনারা দেখে নেবেন এবং চাইলে অর্ডার করে নিতে পারবেন। আর এই যে দুষ্টামি দেখতেছেন আমাদের, আসলে আমি আমাদের বন্ধুদেরকে মানে আমার বন্ধুদেরকে ট্রিট দিয়েছিলাম। সো আমার বিয়ে ছিল, তো ওদেরকে কার্ড দেওয়ার জন্য মূলত আমি এখানে ওদের নিয়ে আসছিলাম। খুব কম বাজেটে আর কি আমি তাদেরকে একটা ভালো জিনিস দেওয়ার চেষ্টা করেছি, তাই এখানে এসেছি। তো আপনারাও ট্রাই করে দেখতে পারেন।
টান দাও, টান দাও, টান দাও, টান দাও, টান দাও, টান দাও, টান দাও। বাজি বাজি বাসকা একবারেই। তুমি তো ছোটকালে লইতে এরকম
মাঝখানে তো দাঁত নাই, ফিরে জায়গা না,
কামড় দিয়ে। এই যে টিস্যু, এই যে টিস্যু, এই টিস্যু দাও।
পুছা দে, পুছা দে।
চাপো আসিফ, চাপো, তোমার বন্ধুর ভিডিও লইতেছি আমি। খাও।
মাছ খোলা হলো।
এই এই চিজটা তুমি বের করতে পারো না, এই চিজটা এমনি তো সব বের।
সবাই বাই করছে, তুই বাই করছ নি? এই সামনে ওটা আছে নি জিগা না।
ভাতটা হুগা গেছে।
ওই যে চিজটা বাই করবো, মাঝখানে দাঁত লাগবো না, দাঁতটা কামড় দেয় কেমনে ভিতর থেকে যায় ওইটা।
ও পারেনি।
হুম বন্ধু
আপনাকে
এক একজনের এক একটা জিনিসের লেগে ধরো, একটা বিয়া করলো পরে পাড়ি দিল, মাইয়া হইলো পাড়ি দিল না, ছেড়ে গেল পরে পাড়ি দিল না, আবার বিয়া করলো।
आज की शाम दोस्तों की नाम, अरे दोस्तों की नाम, आज की शाम तेरे दोस्तों की नाम।
আজকে শাম फैसल के नाम।
क्या बात कर रहे हो यार, बिल पे मैं कर रहा हूँ और इसका नाम दे रहे हो।
ए,
ও
इसको थोड़ी पता है।
বিয়ের কার্ড দেওয়া হচ্ছে বন্ধুদেরকে, বন্ধুদেরকে বিয়ের কার্ড দেওয়া হচ্ছে।
ওই কি কয় তোমার সিন্নি ভাই এই
বিয়ের কার্ড পাওয়া গেছে আপনাদের, খুব খুশি।
ইনশাআল্লাহ। বিয়ের কার্ড না এটা অবশ্য তোমার।
গিফট আর কি, গিফট। ওকে বলে এসে পড়ে কিন্তু বন্ধু। তোমার তোমার বউ কি বিদেশ থেকে আসবে? বিদেশে কার্ডটা কেমন হলো?
খুব সুন্দর হয়েছে।
এখন বাসা যে খোলার পরে বুঝতে পারবেন যে কি গুড। তুমি আসো।
এক গুড়ি চেন আছে একটা।